আসসালামু আলাইকুম, MedReview চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে আমরা salazine five hundred mg tablet সম্পর্কে আলোচনা করব। এটি কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ, কখন সেবন করবেন, পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতাগুলো সম্পর্কে জানাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই কথা বলবো যে এই salazine five hundred mg কি এবং এটি কিসের জন্য ব্যবহার হয়। Salazine five hundred mg tablet হলো sulfasalazine নামক একটি ঔষধ, যা মূলত চারটি বড় বড় ধরনের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রথমে রয়েছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ যাদের জয়েন্ট বা গাঁটে ব্যথা ও প্রদাহ রয়েছে তাদের ব্যথা কমাতে বা প্রদাহ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত আলসারেটিভ কোলাইটিস, অর্থাৎ অন্ত্রের প্রদাহজনিত ব্যথা, যেটার কারণে আপনার দীর্ঘস্থায়ী ডায়রিয়া ও পেট ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তৃতীয়ত ক্রোহনের রোগ, অর্থাৎ অর্থাৎ এটাও এক ধরনের অন্ত্রের প্রদাহজনিত ব্যাধি যা পেট ব্যথা, ডায়রিয়া এবং অর্থাৎ এটিও অন্ত্রের প্রদাহজনিত ব্যাধি যা পেট ব্যথা, ডায়রিয়া এবং ওজন কমার কারণ হতে পারে। এরপরে রয়েছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, অর্থাৎ যাদের ঘাড়, পিঠ ও কোমরের ব্যথা রয়েছে, তো সে ধরনের ব্যথা নিরাময় করার জন্য salazine 500 দেওয়া হয়ে থাকে। salazine 500 কিভাবে কাজ করে? স্যালাজিন অন্ত্রে গিয়ে সালফাপাইরিডিন এমিনোস্যালাইটিক অ্যাসিড অ্যাসিডে বিভক্ত হয়, যা প্রদাহ কমিয়ে ব্যথা উপশমে সাহায্য করে। এটি ইমিউন সিস্টেমের অতিরিক্ত প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখে এবং জয়েন্ট ও অন্ত্রের প্রদাহ কমায়। স্যালাজিন খাওয়ার নিয়ম: যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের পাঁচশো এমজি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করা হয়। এছাড়া এটি আপনার খাওয়ার পরে খাওয়া ভালো। এছাড়া আপনি এটি যখন খাবেন তখন পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করবেন। এটি চিবিয়ে খাওয়া উচিত নয়। আর যদি এটি খাওয়ার পর গ্যাস্ট্রিকের সমস্যা হয় অথবা যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টাসিড বা গ্যাস্ট্রিকের যে কোনো ওষুধ খেতে পারেন। স্যালাজিনের পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধের মতো এটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি সেবনে আপনার বমি বমি ভাব, ক্ষুধামন্দা, বদহজম, জ্বর ও মাথা ব্যথা হতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে রক্ত স্বল্পতা, লিভার ও কিডনির সমস্যার ঝুঁকি। এছাড়া ত্বকের র্যাশ ও অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। যদি অতিরিক্ত শ্বাসকষ্ট বা তীব্র অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
সাবধানতা, অর্থাৎ যাদের জন্য এই ঔষধ বর্জন করতে হবে, salazine five hundred tablet ব্যবহার করা উচিত নয় এমন লোকেদের যারা সালফোনামাইড বা অ্যাসপিরিন গ্রুপের ঔষধে অ্যালার্জি আছে। এছাড়া গর্ভবতী, স্তন্যদানকালী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। পাশাপাশি যাদের কিডনি ও লিভারের সমস্যা আছে তাদেরও এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। Salazine five hundred ট্যাবলেটটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খুব সহজে পেয়ে যাবেন। প্রতিটি ট্যাবলেটের দাম পাঁচ টাকা তেইশ পয়সা, হয়তো বা ছয় টাকাও নিতে পারে, কিংবা আপনি প্রতি পাতা হিসেবে কিনলে আপনার পঞ্চাশ টাকার মতো নিতে পারে। Salazine five hundred tablet সম্পর্কে আমাদের আলোচনা আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। যদি এই তথ্যগুলো আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে একটি লাইক করতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।